السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. صدق الله العلي العظيم. وجاء في الحديث الشريف عن عمر بن الخطاب رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنية، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার Jamia Nure Madina Shayestaganj হবিগঞ্জ কর্তৃক আয়োজিত সিরাত মজলিসের সম্মানিত রইস, মঞ্চে উপবিষ্ট জামিয়ার আসাতিজা ইকরাম, সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় সুধী, আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন যে আজকের সিরাত মজলিসে আমার একটা বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে। বিষয়টি হলো হিজরতে মাদিনা। এই হিজরতে মাদিনার উপরে কোরআন ও সুন্নাহ থেকে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা মানব সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা এই ধরাধামে যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেছেন তাদের হেদায়েতের জন্য। আর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে এসে মানুষের হেদায়েতের জন্য প্রত্যেকের জনে জনে, বাড়ি বাড়ি, গ্রামে, মহল্লায়, পথে প্রান্তরে যেখানে যাকে পেয়েছেন তাকে সেই হেদায়েতের ঐশী বাণী পৌঁছে দিয়ে দিতে সর্বদা সচেষ্ট ছিলেন। কিন্তু হতভাগ্য মানব সম্প্রদায়ের মধ্য থেকে খুব অল্প সংখ্যক ব্যক্তিত্বই সেই হেদায়েতকে গ্রহণ করতে পেরেছিল, আর অধিকাংশই ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের উপর চালিয়েছিল নির্মম নিষ্ঠুর নির্যাতন। শুধু নির্মম নিষ্ঠুর নির্যাতন চালিয়েই তারা ক্ষান্ত হয়নি, বরং তারা একটি পর্যায়ে নবীকে হত্যা ও দেশান্তর করার ষড়যন্ত্রেও লিপ্ত হয়েছিল। ফলে তারা এই সমস্ত ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যেমনই ভাবে আল্লাহ তাআলার আযাবে নিপতিত হয়েছে, অন্যদিক থেকে আম্বিয়া আলাইহিমুস সালামের জন্য আল্লাহর রাহে নজরানা পেশ করার এক পরীক্ষাও চলে এসেছে। আল্লাহর নবীগণ তাদের সেই নজরানা পেশ করার পরীক্ষায় শতভাগ সফল হয়ে সেই নজরানা পেশ করতে সক্ষম হয়েছিলেন।
এই নজরানার মধ্যে যেমনই রয়েছে আল্লাহ তাআলার পরীক্ষা, ঠিক তেমনই রয়েছে এই আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মানিত হওয়ার এবং আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্তির এক অধ্যায়। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, হাত্তা ইযা ইস্তাইআসার রাসূল ওয়া যান্নু আন্নাহুম কুযিবু ওয়া যান্নু আন্নাহুম কদ কুযিবু জাআহুম নাসরুনা ফানুজ্জিয়া মান নাশা ওয়া লা ইউরাদ্দু বাসুনা আনিল কওমিল মুজরিমিন। সুতরাং এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে এই হিজরতের মধ্যে যেমনই নবীদের পরীক্ষা ছিল, তেমনই এর মধ্যে নবীদের সফলতা রয়েছে। এই হিজরতের মাধ্যমে যে সমস্ত নবীরা আল্লাহর রাহে নজরানা পেশ করেছেন, পরীক্ষার নজরানা পেশ করেছেন এবং আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছেন, তাদের মধ্যে একজন উল্লেখযোগ্য নবী আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্তির পরে যখন তার সম্প্রদায়ের কাছে ওই হেদায়েতের বাণী, আল্লাহ তাআলার বাণী পৌঁছায় দিতে সবার দ্বারস্থ হলেন, তারা তার বাণীকে কিঞ্চিত মানুষ গ্রহণ করে, অধিকাংশ মানুষ যখন প্রত্যাখ্যান করেই ক্ষান্ত হয়নি, বরং তার বিরুদ্ধে একে একে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এমনকি শেষ পর্যন্ত তাকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করল। এক এতেও তারা যখন সফল হলো না, তখন পরিশেষে তাকে দেশান্তর করার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ঈমান ও আকীদাকে হেফাজত করার লক্ষ্যে তার ভাতিজা হযরত লূত ইবনে হারুন ইবনে আজারকে সঙ্গী করে এবং তার পরিবার পরিবর্গকে সঙ্গী করে সিরিয়ার পথে হিজরত করেন। যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কোরআন কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেন, فآمن له لوط وقال إني مهاجر إلى ربي إنه هو العزيز الحكيم ووهبنا له إسحاق ويعقوب وجعلنا في ذريته النبوة والكتاب وآتيناه أجره في الدنيا وإنه في الآخرة لمن الصالحين। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই হিজরতের মাধ্যমে যেমনই ভাবে তিনি আল্লাহর রাহে নজরানা পেশ করে শতভাগ সফল হয়েছিলেন, তেমনি ভাবে আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্তিও তিনি কি কত বেশি পেয়েছেন তাও এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। তাকে আল্লাহ তাআলা এমনভাবে সম্মানিত করেছেন এই হিজরতের মাধ্যমে যে আল্লাহ তাআলা তার বংশের মধ্যে নবুয়তির সিলসিলা জারি করে রেখেছেন, তার বংশকে দুনিয়ার মধ্যে সর্বোৎকৃষ্ট বংশ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। সম্মানিত উপস্থিতি, এরই ধারাবাহিকতায় এই হিজরতের এই ধারাবাহিকতায় এই ধরাধামে আগমন করলেন আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রিসালাতের দায়িত্ব প্রাপ্ত হওয়ার পরে এই রিসালাতের বাণী মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে মানুষকে জাহান্নামের অতল গহ্বর থেকে মুক্তি দেওয়ার জন্য, মুক্তির পথে আহ্বান করার জন্য মানুষের দ্বারে দ্বারে বারে বারে প্রত্যেকের বাড়ি বা পাড়া মহল্লা গ্রামগঞ্জে পথে প্রান্তরে সকল যাকে যেখানে যেভাবে পেয়েছেন তার কাছে সেভাবে দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন। কিন্তু আরবের মুশরিকদের মধ্য থেকে মুষ্টিমেয় কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতকে গ্রহণ করেছিল, আর অধিকাংশই এই দাওয়াতকে প্রত্যাখ্যান শুধু করেনি, বরং সাহাবা এই দাওয়াত যারা কবুল করেছে তাদের উপরে, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও তারা চালিয়েছে অকথ্য অবর্ণনীয় জুলুমের স্টিম রোলার। যখন আরবের এই মুশরিকদের, মক্কার মুশরিকদের নির্যাতনের মাত্রা ছাড়িয়ে গিয়েছিল, তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইশারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পঞ্চম বর্ষে, নবুয়ত প্রাপ্তির পঞ্চম বর্ষে আবিসিনিয়ায় হিজরতের আদেশ করেন। আরবের কুরাইশরা, কুরাইশ মুশরিকরা যখন দেখল যে সাহাবা একরাম তাদের রসুলের আদেশে তাদের ইমান ঈমান ও ঈমান ও আকীদা হেফাজত করার লক্ষ্যে আবিসিনিয়ায় হিজরত করে চলে গেছে, তখন তারা এই সাহাবা ইকরামকে ফিরিয়ে আনার জন্য তাদের এক প্রতিনিধি নাজাশির কাছে প্রেরণ করে যখন বিফল হলো, তাদের এই প্রচেষ্টা যখন সফল হলো না, তখন তারা মক্কায় অবস্থিত অবশিষ্ট মুসলমানের উপরে জুলুমের মাত্রা বাড়িয়ে দিল। এভাবে চলতে থাকে নবুয়ত বর্ষ তেরো, নবুয়তের তেরোতম বর্ষ পর্যন্ত। অতঃপর নবুয়তের তেরোতম বর্ষে যখন অসহনীয় জুলুম অসহনীয় জুলুম মক্কার পরিবেশকে উত্তপ্ত করে রেখেছিল, মক্কার মুশরিকদের থেকে মুসলিম নিধনের মহা উৎসব চলতেছিল, ঠিক তেমন এমনই এক মুহূর্তে মদিনা থেকে প্রায় ষাট জন আনসার সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়ানোর ঘোষণা দিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে হেফাজত করার লক্ষ্যে তারা নিজের জীবন দিতেও প্রস্তুত হয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা একরাম আবার মদিনায় হিজরতের জন্য আবেদন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে সাহাবাগণকে সেই হিজরতের জন্য অনুমতি প্রদান করেন। ফলশ্রুতিতে সর্বপ্রথম আবু সালামা ইবনু আব্দুল্লাহ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মদিনায় হিজরত করেন। এরপরে আমির ইবনু রবিআ সস্ত্রীক মদিনায় হিজরত করেন। এরপরে ধারাবাহিকভাবে কাফেলা দলবদ্ধ হয়ে মুসলমানরা একে একে মদিনায় হিজরত করতে থাকে। তারই ধারাবাহিকতায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনায় হিজরত করার লক্ষ্যে গলায় তরবারি ঝুলিয়ে, গলায় তরবারি আর কাঁধে ধনুক এবং কোমরে বর্ষা বেঁধে সে একেবারে চলে যান বাইতুল্লাহর চত্বরে। সেখানে যে তার আশেপাশেই, বলে রাখা ভালো, তার আশেপাশেই মুশরিকরা সলা পরামর্শের মধ্যে লিপ্ত ছিল। এমতো অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রণসজ্জে সজ্জিত হয়ে তা কাবার চত্বরে যে সর্বপ্রথম সাতটি তাওয়াফ করেন, এরপরে মাকামে ইব্রাহিমে যে দুই রাকাত সালাত আদায় করেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানি দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন, যদি তোমাদের মধ্য থেকে কেউ চাও তার মায়ের অশ্রু বিগলিত করবে, তোমাদের মধ্যে যদি কেউ চাও তার সন্তানকে এতিম করবে, তোমাদের মধ্য থেকে যদি এমন কোন ব্যক্তি থাকো যে তার স্ত্রীকে বিধবা করবে, তাহলে আসো, আমার মোকাবেলার জন্য তোমাদেরকে আহ্বান করছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘোষণা শুনে কাফেররা যার পরনায় প্রকম্পিত ভয়ে প্রকম্পিত হয়ে দুমড়ে মুচড়ে গেল। আর অপরদিকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পক্ষ থেকে কোনো সাড়া পাচ্ছিলেন না, তখন উনি প্রকাশ্যে দিবালোকে মক্কা ছেড়ে নিজের মাতৃভূমি, নিজের শৌর্য শৌর্য বীর্য, পরিবার পরিজন, সমস্ত শক্তি, সমস্ত ধন সম্পদ পরিত্যাগ করে মদিনার পথে রওনা দিলেন। এভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরাম যখন দলে দলে চলে যান, তখন মক্কার মধ্যে শুধুমাত্র দুর্বল যে শ্রেণীর সাহাবা ইকরাম এবং যারা শারীরিকভাবে দুর্বল, তারা শারীরিকভাবে দুর্বল এই সমস্ত সাহাবা ইকরাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিজের সাথী সঙ্গীহীন অবস্থায়ও মক্কার প্রতিটি অলিতে গলিতে যেভাবে পেরেছেন মানুষকে তাওহীদের দাওয়াত দিয়েছেন। এই তাওহীদের দাওয়াতের বদৌলতে আশপাশের মানুষ এমনভাবে ইসলামের সুশীতল ছায়াতলে আবদ্ধ হচ্ছিল, আশ্রয় গ্রহণ করছিল যে এক পর্যায়ে মক্কার কুরাইশরা ভয়ে প্রকম্পিত হয়ে গেল। এই ভয়ে তারা তটস্থ হয়ে গেল যে না জানি মুহাম্মাদের সঙ্গীরা আশেপাশের কোনো এলাকায় সংঘবদ্ধ হয়ে তারা আবার আমাদের উপরে আক্রমণ করে এই ভূখণ্ডে তারা নিজেদের আধিপত্য বিস্তার করে আমাদেরকে বিলীন করে দিবে। এই ভয় যখন তাদেরকে গ্রাস করলো, তখন তারা কুসাই ইবনু কিলাবের বৈঠকখানা, যেটা দারুন নদওয়া হিসাবে পরিচিত, এই এই দারুন নদওয়ায় কুফফারদের বড় বড় লিডাররা পরামর্শে বসলো। দীর্ঘ আলোচনা ও পর্যালোচনার পরে এই উদ্ভূত পরিস্থিতি থেকে কিভাবে তারা পরিত্রাণ পেতে পারে সেই লক্ষ্যে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো যে আরবের প্রত্যেকটা কবিলা থেকে তাদের সুঠাম সুদীর্ঘ দেহের অধিকারী এবং শক্তিশালী যুবকদেরকে তারা আগামীকাল রাত্রে নাঙ্গা তরবারি নিয়ে এই মুহাম্মাদের বাড়ির চত্বরে পাঠিয়ে দিবে, যারা একযোগে মুহাম্মাদের উপর আক্রমণ করে মুহাম্মাদকে শেষ করে দিবে। কিন্তু কথায় আছে, রাখে আল্লাহ মারেকে। তাদের এই সলা পরামর্শ, গোপন বৈঠকের এই পরামর্শকে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাৎক্ষণিক জানিয়ে দিয়ে হিজরতের আদেশ করলেন। একটু কথা ছুটে গেছে, সেটা হলো যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করলেন তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এসে মদিনায় হিজরতের জন্য আবেদন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটু সবুর করো, একটু ধৈর্য ধারণ করো, আমিও হিজরত করার আশা রাখি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই সৌভাগ্যময় সফরে শরীক হওয়ার জন্য উনি মক্কায় থেকে যান এবং প্রায় চার মাস অবধি দুটি উটকে এই সফরের জন্য লালন পালন, সযত্নে লালন পালন করতে থাকেন। তো যে কথা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে হিজরতের আদেশ দিলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে এই সংবাদ দিলে তিনি নিজের উট নিয়ে প্রস্তুত হয়ে যান। আর অপরদিকে পরবর্তী রজনীতে যখন কুরাইশদের যুবকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি নাঙ্গা তরবারি নিয়ে ঘিরে ফেলল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের মুশরিকদের গচ্ছিত আমানতকে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে নিজের বিছানায় শায়িত করে ওনরা দুইজন আল্লাহর উপরে ভরসা করে মক্কার মদিনার পথে পা বাড়ালেন। কথা অনেক দীর্ঘ। এরপর এক পর্যায়ে তারা গারে সওয়ারে যে আশ্রয় গ্রহণ করলেন। অতঃপর এই গারে সওয়ারের মধ্যে থাকা অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনু আবি বকর উনি সারাদিন মক্কার কোথায় কে কি বলতেছে ওনাদের বিপক্ষে সেইগুলোকে সেই তথ্য সংগ্রহ করে দিন রাত্রিবেলা তিনি ওই গারে শহরে যে সেগুলো পৌঁছিয়ে দিতেন। তার সাথে তার বোন আসমা বিনতু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের জন্য খাবার নিয়ে যেতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি গোলাম ছিল আমির ইবনে ফুহাইরা, তিনি ওনার বকরিগুলোকে নিয়ে পাহাড়ের দিনের বেলায় পাহাড়ের আশেপাশে গারে শহরের আশেপাশে চড়াইতেন, আর রাত্রি হলে ওনাদেরকে ওনাদের কাছে চলে যেতেন যাতে তারা ওই বকরির দুধ দুধ দহন করে খেতে পারে। এইভাবে যখন গারে শহরে ছিল, আর পরদিন যখন সকাল হয়ে গেল, তখন মক্কার মানুষের মধ্যে এই ঘটনা প্রচার হয়ে গেল যে মুহাম্মদ হিজরত করে চলে গেছে। তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছু ধাওয়া করার জন্য, গ্রেপ্তার করার জন্য বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে তারা মদিনার পথে চলে, যে যেখান দিয়ে পারলো সেইখানে খোঁজে লেগে গেল। এক পর্যায়ে যখন তাদের একটি দল গারে সওরে চলে আসলো, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নিরাপত্তা নিয়ে খুবই সংকোচ বোধ করতেছিলেন এবং বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি একটু নিচের দিকেই তাকায় তাহলে তো আমাদেরকে দেখে ফেলবে। এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ফলে আল্লাহ তাআলারও গায়বী সাহায্য চলে আসলো যে তাই ওই মক্কার কুরাইশদের ওই দল ওই পাহাড়ের গারে সওরের দিকে তাদের দৃষ্টি আর যায়নি, তারা ওইখান থেকে পিছু ফিরে চলে আসছে মক্কায়। এভাবে যখন মক্কার কাফেররা তাদের স্বস্থানে চলে আসলো, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাহাড় থেকে বের হয়ে মদিনার পথে রওনা হলেন। তাদের পথচারী তাদের পথ দেখানোর জন্য পূর্ব থেকে একজনকে ভাড়া করে রেখেছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উরাইকিত। এই আব্দুল্লাহ ইবনে উরাইকিত তাদেরকে প্রসিদ্ধ রাস্তা দিয়ে না নিয়ে উনি মদিন এই নদী পথে, নদীর দ্বার দিয়ে, নদীর তীর দিয়ে তাদের উভয়কে মদিনার পথ দেখাইতে দেখাইতে নিয়ে যান। এক পর্যায়ে তারা লাগাতার সফরের পরে এক পর্যায়ে তারা কোবাপল্লীতে অবস্থান গ্রহণ করেন, সেইখানে একটা মসজিদ নির্মাণ করেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মসজিদে সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেন। এরপরে যখন বারোই রবিউল আউয়াল আসলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা পল্লী থেকে মদিনার পথে রওনা করলেন। মদিনার পথে যখন মদিনায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপনীত হলেন, তখন মদিনার আবাল বৃদ্ধ বনিতা সকলেই রসুলের রসুলকে সম্ভাষণ জানানোর জন্য পথে দাঁড়িয়ে যায় এবং সকলেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত হাসিলের জন্য রসুলের উটের রশি ধরে টানাটানি করে নিজের বাড়ি নেওয়ার জন্য, নিজের বাড়ির অবস্থানের জন্য টানতে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই অবস্থা দেখে রসুল বলেন যে তোমরা উটের রশি ছেড়ে দাও, এই উট সেখানেই বসবে যেখানে আল্লাহ তাআলা বসার আদেশ করেছেন। এভাবে তারা এই আদেশ পাওয়ার পরে তারা যখন উটের রশি ছেড়ে দিল, তখন উট তার উট তার নিজস্ব গতিতে চলতে চলতে মদিনার বিভিন্ন অলিগলি বেয়ে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উঠোনে যেয়ে বসে পড়লেন। আর সেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অবস্থানকে গ্রহণ করলেন। এই ছিল হলো হিজরতে মদিনা।
পরিশেষে একটি কথা বলে আমি শেষ করি, সেটা হলো মদিনার এই হিজরত থেকে আমরা কি শিখলাম? মদিনার এই হিজরত থেকে আমাদের শিক্ষার অনেক বিষয় আছে। এর মধ্যে থেকে একটা হলো, যখন ইসলামের কাছে, যখন ইসলামকে রক্ষা করার জন্য জান ও মালের প্রয়োজন হবে, যখন ইসলামকে রক্ষা করার জন্য পরিবার পরিজনকে পরিত্যাগ করার প্রয়োজন হবে, তখন ইসলামকে রক্ষা করার জন্য জান মাল পরিবার পরিজনকে পরিত্যাগ করে ইসলামকেই রক্ষা করাটাকে প্রাধান্য দিতে হবে। এরই জ্বলন্ত নমুনা সাহাবা ইকরাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হিজরত। দুই নাম্বার শিক্ষা হলো, যখন প্রকাশ্য শক্তি বৃদ্ধি করার প্রয়োজন হয় তখন আভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করতে হয়। যখন প্রকাশ্য শক্তি শক্তিশালী করার প্রয়োজন হয় তখন আভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করতে হয়। তো এই হিজরতের মাধ্যমে সাহাবা ইকরাম তাদের আভ্যন্তরীণ শক্তিকে সঞ্চার করেছেন নিজের ঈমান ও আকীদাকে ঠিক করার মাধ্যমে, মজবুত করার মাধ্যমে। ফলশ্রুতিতে দেখা গেছে যে দশম হিজরিতে পুরো মক্কাই তাদের করতলগত হয়ে গেছে। আর যদি আমরা প্রকাশ্য শক্তিকে বৃদ্ধি করার জন্য আভ্যন্তরীণ শক্তিকে ক্ষুণ্ণ করি, তাহলে প্রকাশ্য শক্তিও খর্ব হবে এবং আভ্যন্তরীণ শক্তিও খর্ব হবে। সুতরাং আমি এই উম্মাহকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা নিজের আত্মশুদ্ধিকে, নিজের আত্মশুদ্ধি, নিজের অন্তরকে পরিশুদ্ধ করার ব্যাপারে জোর তাগিদ দিব ইনশাআল্লাহ। আর একটি শিক্ষা হলো, যখন জাতীয় কোনো ক্রান্তিকাল চলে আসবে তখন সেই ক্রান্তিকাল থেকে, তখন সেই নাজুক পরিস্থিতি থেকে উঠে আসার জন্য, তখন সেই নাজুক পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য জাতীয়ভাবে উদ্যোগ নিতে হবে, যেমনটা উদ্যোগ নিয়েছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আসমা বিনতু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার গোলাম আমির ইবনে ফুহাইরা। ওনাদের মতো জাতীয়ভাবে আমাদেরকে জাতীয় সমস্যাকে সমাধান করতে হবে। সুতরাং আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা বর্তমান যে জাতীয় সমস্যায় নিমজ্জিত আছি, এই জাতীয় সমস্যাকে কাটিয়ে ওঠার জন্য আমরা জাতীয়ভাবে পদক্ষেপ নিব এবং জাতীয়ভাবে এই সমস্ত অশুভ শক্তির উপরে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।